কিছুদিন থেকে ভাবছিলাম ছুটির দিন পরিণীতার বাবাকে নিয়ে একটু বাজার করতে বের হব। ঠিক সেই রকম মোতাবেক চলে গেলাম স্বপ্নতে, আর সেখানে গিয়ে যে এই রকম করে ঘুরে আসতে হবে আমি জানলে আগে যেতামই না। নমস্কার, কেমন আছেন সবাই? এই শুক্রবার আমি সব কাজ বাদ রেখেছিলাম, কারণ আমার প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে এই কারণে। যেহেতু পরিণীতার স্কুল বন্ধ আর আমিও বিজনেস বন্ধ রেখেছিলাম, এবং পরিণীতার বাবার তো আর ছুটি নেই, কিন্তু তার নাইট ছিল, তাই সারাটা দিনই তার ছুটি ছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু সবাই মিলে রেস্ট নিলাম। তারপর রাত ঠিক আটটার দিকে বের হয়ে পড়লাম। আমার যেহেতু মাসকাবারি কিছু বাজার লাগবে, তাই ভাবছিলাম যে স্বপ্ন সুপার শপে যাই, এখানে সবকিছুই পাওয়া যাবে আর ভিডিও করতে পারবো। সাধারণত মিনা বাজার থেকেই কেনা হয় সবকিছু, কারণ মিনা বাজারটা আমাদের বাসার কাছেই এবং আমাদের বাসার পাশে আর একটা সুপার শপ আছে, সেখান থেকেও নেওয়া হয়। কিন্তু এবার কেন জানি মনে হচ্ছিল যে না, স্বপ্নতেই যাব। আগে আমাদের সি ব্লকেই স্বপ্ন ছিল, কিন্তু এখন আর ওখানে নেই, এখন আসতে হয় বি ব্লকে, তাই অনেক দূরে হয়, এই কারণে আসলে ওরকম করে আসাও হয় না। মাসকাবারি বাজার করতে আসলে আমি পুরো মাসের বাজার একসাথেই করে নিই, কারণ অনেক ব্যস্ততার মধ্যে টাইম করে পারি না যে আবার বাজার করতে হবে, তাই সবকিছুই একদম বড় বড় আকারে নিচ্ছিলাম যেন সারাটা মাস চলে যায়। তো আমার এদিকে যা লাগবে আমি নিচ্ছি, মেয়ের যা লাগবে মেয়ে নিচ্ছে, মেয়ের বাবার যেটা লাগবে সে পছন্দ করছে। তো সবাই মিলেই একটু টুকটুক করে সবকিছু কেনাকাটা করছিলাম। অনেক কিছু প্রায় কিনেই ফেলেছি। এইবার একটা কাপ সেট পছন্দ হয়ে গেল, এটাও আমার কাছে খুব ভালো লাগলো। সবসময় ইউজের জন্য এই কাপ সেটটা খুব বেশি মনে হচ্ছিল ভালো হবে, তাই ওইটা নিয়ে নিলাম। আর এইদিকে মেয়ে এই প্লেটগুলো দেখে বলতেছে মা এগুলো নাও, কিন্তু এগুলো কেন জানি লাল লাল হয়ে যায়, এই কারণে আমার আর ভালো লাগে না। তারপর হঠাৎ করে উপরের দিকে দেখলাম রঙিন একদম সুন্দর এই প্লেটটা। মেয়েকে বললাম মা এটা নাও, কিন্তু না, মেয়ের নাকি এটা আর ভালো লাগে নাই। তো যাক বললাম যে থাক তাহলে এসব আর নিতে হবে না, এখন আমরা এই ঝুড়িটা নিই যেটা দিয়ে তরকারি ধোয়া যাবে। আগে আমার বোন এরকম দুইটা নিয়েছিল, আর এবার আমি একটা নিচ্ছি। এটা সিঙ্কের সাথে এই যে আটকিয়ে সুন্দর করে এর মধ্যে সবজি ধোয়া যাবে, নুডলস ধোয়া যাবে, ভালোই লাগলো তাই নিয়ে নিলাম। আর এদিকে কাপড় নাড়ার ক্লিপ লাগতো, তাই ক্লিপগুলো দেখছিল ওর বাবা। হঠাৎ করে মেয়ে আরেকটা ক্লিপ নিয়ে এসে বলে যে বাবা দেখো এটার সাথে দড়িও দেওয়া আছে। আর ওইটা দেখতে গিয়ে আমার একটা চোখ পড়লো সুন্দর এই কাপ সেটের দিকে, পিঙ্ক কালার, খুব ভালো লেগেছে। কিন্তু আসলে আমার আর জায়গা ছিল না যে এগুলো কোথায় রাখবো, শোকেস ভরে গেছে জিনিসপত্রে। আর আমরা এবার যে চালটা খাচ্ছি সেটা দেখছিলাম যে স্বপ্নে পাওয়া যায় কিনা, কিন্তু একটা চাল মনে হচ্ছিল একটু আমাদের ওই চালটার মতোই, কিন্তু এই চালটা দেখতে এসে বিপদে পড়ে গেলাম। এই চাল দেখতে গিয়ে যে ভিডিওটা করছিল তখনই তারা দেখে ফেলেছে, আর উনি এসে আমাকে বলছিল এখানে তো ভিডিও করা যাবে না। রাগ করে আমরা যে কয়েকটা জিনিস নিয়েছিলাম সে কয়েকটা নিয়েই বের হয়ে চলে এসেছি। ভিডিও করতে দিবে না তাহলে কেন আমি এই জিনিস কেনাকাটা করব বলেন? আমি তো জিনিস কেনাকাটা করতে গিয়েছিলাম ভিডিও করব, ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব, তাহলে সেখানে যদি ভিডিও না করতে দেয় তাহলে সেখান থেকে কেন কিনবো? কাউন্টারে বিল দেওয়ার সময় তো আমি এই কথাটা বলেও আসলাম যে আপনি যদি ভিডিও করতে দিতেন আপনারা, আমি আরো কিছু কেনাকাটা করতাম, কিন্তু যেহেতু দিলেন না তাই আর কেনাকাটা করলাম না, যে কয়েকটা হয়েছে এগুলো নিয়েই চলে যাচ্ছি। পরে উনি বলছিল যে ম্যাম আমাদের তো পারমিশন নেই আসলে, এই কারণে দিতে পারলাম না। তো আমি বললাম যে কেন, আমি তো অনেকের ভিডিওতেই দেখি স্বপ্ন থেকে এই কিনলাম ওই কিনলাম, বলতেছে ওই যে আপনি যেভাবে ভিডিও করেছেন ওনারা ওইভাবে ভিডিও করে। আগে সেখান থেকে বের হয়ে আমরা চলে এসেছিলাম গো এয়ারে জুতার দোকানে, জুতা নেওয়ার জন্য মেয়ের।
তো মেয়ের জুতা পছন্দ হইলো দুইটা, আর আমিও একটু দেখছিলাম যে আমার কোনো কিছু পছন্দ হয় কিনা। এখানে আসলে জুতা এত সুন্দর সুন্দর যে একটা না একটা পছন্দ হবেই। আমার তো জুতা আর ব্যাগ খুব পছন্দের একটা জিনিস। এই দোকানটাতে আসলে জুতা ব্যাগ আমার লাগবেই লাগবে। আমি যতবার এসেছি ততবারই একজোড়া জুতা না হলে ব্যাগ নিয়েছি। তো আমার আর মেয়ের সবকিছু সিলেক্ট করে আমি এদিকে আবার একটু ভিডিও করছিলাম। এই যে এখানে যে হোয়াইট কালার জুতাটা, এই যে এটার মতো, ওইটাও কিন্তু আমার আছে। আমার অনেক জুতা এখানে পছন্দ হয়, কিন্তু সবকিছু আমি আসলে নিলে পায়ে দিতে পারি না, আমার পা ব্যথা করে। যাকগে এখান থেকে সব যা যা লাগে কেনাকাটা নিয়ে এই যে দেখেন বাসায় চলে আসছি। স্বপ্ন থেকে দুইটা ব্যাগ নিয়ে আসছি শুধু,
আর বাকি যা যা লাগে সবই ছিল গোয়ারের। এই সুন্দর ব্যাগটাও আমি নিয়েছিলাম। ব্যাগটার দাম নিয়েছে বাইশশো পঞ্চাশ টাকা। ব্যাগটা ছিল অনেক বেশি নরম এবং সফট। ব্যাগের ভেতর একটা চেম্বারও আছে খুব সুন্দর, যেটা
যেটা আপনি একেবারে ব্যাগের ভেতর থেকে বের করে নিতে পারবেন। আর এই তো এখন আমি এটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কেমন লাগছিল একটু কমেন্ট করবেন। যারা কলেজ স্টুডেন্ট তাদের জন্য সুন্দর এবং আমার খুব বেশি ভালো লেগেছে, সত্যি কথা বলি। এই তো দুইটা ব্যাগ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।